বসিরহাট মহকুমার ঘোজাডাঙ্গা ভারত বাংলাদেশ সীমান্তে হলো না শুভেচ্ছা বিনিময়। প্রতি বছর ঘোজাডাঙ্গা সীমান্তে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী নিজেদের মধ্যে শুভেচ্ছা ও মিষ্টি বিনিময়ের মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করেন। সাম্প্রতিক পরিস্থিতিতে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে চিড় ধরেছে। আর এই আবহেই দুই দেশের অভিবাসন দপ্তরের পক্ষ থেকেও সৌহার্দ্য বিনিময়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে জানা যাচ্ছে।
উনআশিতম স্বাধীনতা দিবস পালন হচ্ছে আজ সারা দেশ জুড়ে। বাদ সাধল ভারত বাংলাদেশ ইন্দো সীমান্ত। বসিরহাট মহকুমার বসিরহাট ঘোজাডাঙ্গা, এই পারে রয়েছে ঘোজাডাঙ্গা, আর ঠিক আমার পেছনে রয়েছে ভোমরা। ঠিক দেখা যাচ্ছে এই ভোমরা বর্ডার। দুই দেশে, এপারে বিএসএফ ওপারে bjp, প্রতি বছর একটি মিলন উৎসব হয়, মিষ্টিমুখ এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন হয়। আজ সেখানে বাদ সাধল। কোনো রকমভাবে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী এক হতে দেখা গেল না। সীমান্তের মানুষ প্রতি বছর এই সীমান্তে এই অনুষ্ঠান দেখতে অভ্যাস, সেই জায়গা কোথায় একটা বাদ সাধল। ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে শ্যাম বিশ্বাস, rplus news.